নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। অধীর চৌধুরী নাম তো শোনাই হোগা। হ্যাঁ, আজকের আলোচনা গতকাল যে চতুর্থ দফার ভোট হয়ে গেছে ইতিমধ্যেই, তার মধ্যে একটি কেন্দ্র বহরমপুর নিয়ে। 2024 সালে বহরমপুর কি হতে পারে? বহরমপুর বলতে পারেন শাসক দলের পাখির চোখ তৃণমূল Congress এর। যে করে হোক অধীর রঞ্জন চৌধুরীকে হারাতে হবে। এবার অধীর রঞ্জন চৌধুরীকে হারাতে গেলে যা যা করতে হবে সেগুলোই করতে হবে। 2014 সাল অধীর রঞ্জন চৌধুরী ভার্সেস ইন্দ্রনীল গায়ক, প্রায় 3,56,000 ভোটে অধীর রঞ্জন চৌধুরী জিতে যায়। তারপরের বার 2019 লোকসভা, অধীর রঞ্জন চৌধুরী বনাম একটা সময় অধীর রঞ্জন চৌধুরীর কাছের মানুষ, যাকে দাদা বলেই সম্বোধন, মানে অধীর রঞ্জন চৌধুরীকে দাদা বলে সম্বোধন করত, সেই ডেভিড ভালো ফাইট করে দাদার বিরুদ্ধে। 80,000 সামথিং ভোটে সে পরাজিত হয়। তখন থেকে তৃণমূল Congress আশার আলো দেখা শুরু করে। এবার আরো কিছু কারণ আছে তার মধ্যে। 2019-এ যদি আপনি কাউন্টডাউন গুলো দেখেন, অধীর রঞ্জন চৌধুরী সব হাঁটতে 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 কম বেশি কম বেশি হতে হতে একমাত্র কান্দি আর বহরমপুর লাস্ট ল্যাপে অধীর রঞ্জন চৌধুরীকে টাচ লাইন পার করে দিয়েছে। কিন্তু 2021-এ গিয়ে বহরমপুরের ভিতরে যে 7-7টি বিধানসভা আছে, তার মধ্যে বহরমপুর বিধানসভাটা BJP র দখলে চলে যায় এবং বাকি 6টা চলে যায় তৃণমূল Congress এর দখলে। এবং মজার ব্যাপার যদি ফলো করেন, 2014-তে Congress পেয়েছিল 50.5% ভোট, 2016-র বিধানসভাতে গিয়ে Congress পেয়ে যায় 45.9%, 2019-এর লোকসভা থেকে পুরোপুরি 46%, মানে 0.1% বেশি পায়। 2021-এর বিধানসভাতে গিয়ে মারাত্মক পরিমাণে একটা ধস নামে এবং বা বলতে পারেন ডাউনফল হয়, Congress গিয়ে 15.1% এসে দাঁড়ায়। যদিও বিধানসভার সাথে লোকসভা ভোট মেলে না অনেক পরিপ্রেক্ষিতে, কিন্তু এই যে এত বড় একটা ডাউনফল, এটা কি মেকআপ করা সম্ভব? প্রশ্ন এখানে। আপনি যদি পাশাপাশি দেখেন, TMC 2014-তে 19.7%, 2016-র বিধানসভা থেকে ওটা হয়ে যাচ্ছে 24.9%, 2019-এর লোকসভা থেকে আবার হয়ে যাচ্ছে 39.8%, 2021-এর বিধানসভায় গিয়ে আবার হয়ে যাচ্ছে 50.1%। তাই তৃণমূল Congress এর যে উত্থানটা, সেটা এরকম নয় যে খালি বিধানসভা পরিপ্রেক্ষিতে হচ্ছে, লোকসভায় হচ্ছে না, সবসময় হয়ে আসছে। কিন্তু গ্যাপটা অনেক বড় ছিল, তাই একবারে টপকানো যায়নি, আস্তে আস্তে মেকআপ হয়েছে। তাই 3,56,000 এটা 80,000-এ এসে পৌঁছে গেছে।
আপনি BJP কে দেখুন, এটা আরো চমকপ্রদ। 2014 সালের লোকসভা 7.1%, 2016-তে এসে সেটা হয়ে গেল 9.6%। পাশাপাশি আমি আরএসপিটা বলে দিচ্ছি, হ্যাঁ, 2014-তে 19.06 ছিল, 2016-তে এসে 9.6 হলো, 2019-এ এসে জিরোতে এসে দাঁড়ায়, মানে মতান্তরে 1% ধরতে পারেন, 2021-এও তাই। তাই অধীর রঞ্জন চৌধুরীর আরো একটা বড় চাপ অন্যখানে, যে Congress সিপিএম জোট হয়েছে, সেখানে যদি 5%ও কন্ট্রিবিউট করতে পারে বামপন্থীরা বা বামফ্রন্ট, এখানে গিয়ে সেটা নেই। তার কারণ 2014-র আগে আরএসপির সাথেই Congress লড়াই করত, এটা হচ্ছে একটা বড় ব্যাপার। তাই অধীর রঞ্জন চৌধুরীকে নিজের গড় একাই সামলাতে হচ্ছে, অন্য কেউ নেই। কিন্তু এত বড় একটা ডাউনফল, যেটা একদম 2019-এর 46% থেকে, মানে জাস্ট 2 বছরের মধ্যে এতটা কমে গিয়ে 15%-তে চলে আসে বিধানসভাতে, এটা কি করে মেকআপ দেওয়া সম্ভব? তারপরেও তৃণমূল Congress জানে যে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর ব্যক্তিগত একটা কারিশমা আছে অন্তত লোকসভাতে, সেটা হাতে নাতে টেরও পেয়েছিল বাইরন বিশ্বাস সাগরদিঘির উপনির্বাচনে। অনেকে বলে যে বাইরন বিশ্বাসের অনেক টাকা ছিল, সেই টাকার জোরে একটা উপনির্বাচন একটা এরিয়া জিতে বেরিয়ে গেছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবং বামপন্থীদের বা বামফ্রন্টের ওখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যেটাই এবার মোহাম্মদ সেলিমকে অক্সিজেন যোগাচ্ছে ওই ফলাফলটা। তো অধীর রঞ্জন চৌধুরীর পিছনে একটা ভোট ব্যাংক তো আছে, ব্যক্তিগত কারিশমাই বলুন বা 1999 সাল থেকে সাংসদ, 5 বছর ধরে আছে। কিন্তু এই যে 2024-এর লোকসভা ভোট, সবাই যে বলছে অধীর রঞ্জন চৌধুরীর কাছে সব থেকে চাপের, ভীষণ কঠিন, সত্যিই কি কঠিন? 1999 সাল থেকে যে মানুষটা সাংসদ, সিপিএম এর প্রাইম টাইম দেখে এসছে, বা আপনারা যারা রাজনীতি সম্পর্কে সচেতন, খোঁজ খবর রাখেন, আপনাদের কি মনে হয় সিপিএম এর প্রাইম টাইমে সিপিএম কে রোখা বা সিপিএম এর সাথে লড়াই করা যতটা কঠিন ছিল তৃণমূলের সময় ঠিক ততটাই কঠিন? আপনাদের কি মনে হয় যে সিপিএম এর প্রাইম টাইমে সিপিএম এর সাথে চোখে চোখ রেখে লড়াই করে জিতে এসছে, তার কাছে কি এটা সত্যিই কঠিন? কিছু ক্ষেত্রে আমার তো মনে হয় তৃণমূলের কিছু একটা ভুলও হয়ে গেছে। ডেভিডের রেজাল্টে আমার মনে হয় তৃণমূলের সব থেকে বেস্ট রেজাল্ট, কারণ সেও ভূমিপুত্র ছিল। অধীর রঞ্জন চৌধুরী যদি বহরমপুর তালুর মতো চেনে, হাতের তালুর মতো, তো ডেভিডও সেভাবেই চিনত।
এবার আসলো ইউসুফ পাঠান। তৃণমূল Congress জানে যে অধীর রঞ্জন চৌধুরীর সব থেকে শক্ত বেল্ট হচ্ছে মুসলিম বেল্ট। বহরমপুরে 66% সংখ্যালঘু ভোট রয়েছে, তপশিলি রয়েছে 12.6%। তো এই সংখ্যালঘু যে ভোটটা, এখানে থাবা বসাতে হবে। এর জন্য একজন সংখ্যালঘু মানুষ চাই, মুসলিম সম্প্রদায়ের মানুষ চাই, এবং সাথে স্টার, যার ব্যক্তিগতভাবে একটা মুখ রয়েছে, যে ওয়েটে অন্তত অধীর চৌধুরীর সাথে টেক্কা দিতে পারবে। এর জন্য গুজরাট থেকে উড়িয়ে আনা হলো ইউসুফ পাঠানকে। কিন্তু আমি যে বললাম, আমার মনে হয় তৃণমূল Congress এর একটা ছোট্ট ভুল হয়ে গেছে। সেটা হলো, সংখ্যালঘু মানুষ এমনিতেই যখন ভোট দেওয়া শুরু করেছে এবং Congress এর ডাউনফল হচ্ছে, সেখানে আর একবার যাকে দাঁড় করিয়েছিল, রেজাল্ট যখন হাতে নাতেও এসছে 3,56,000 থেকে একবারে 80,000, তাকে আর একবার কি ট্রাই করা যেত না? বা তার জায়গায় লোকাল কোনো মুসলিম লোককে বা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষকে কি ট্রাই করা যেত না? কারণ ইউসুফ পাঠান যতই স্টার হোক, ভারতীয় ক্রিকেটের একজন নক্ষত্র হোক, দিনের শেষে গিয়ে সে বহিরাগত। অভিষেক ব্যানার্জি যখন অন্য কোথাও গিয়ে বক্তব্য রাখছেন যে বাংলা বলতে পারে না, বাংলার ভাষা বোঝে না, বাংলার সংস্কৃতি সম্পর্কে যার কোনো ধারণা নেই, তাদের কি আপনারা ভোট দেবেন? তাহলে ইউসুফ পাঠানের ক্ষেত্রেও তো একই কথা প্রযোজ্য। তাহলে ইউসুফ পাঠানকে কি করে আনা হলো? এবার আসি BJP র কথায়। BJP র ডক্টর নির্মল কুমার সাহা, বিশিষ্ট শল্য চিকিৎসক, ভীষণ ভালো স্বচ্ছ মানুষ এবং পরিচিত মুখ, বহরমপুরের প্রচুর মানুষ তাকে চেনে। তিনি যেই ভোটটা কাটবেন সেটাও যেরকম Congress এর হবে, সেরকম ওটা তৃণমূলেরও হবে। কারণ 66% সংখ্যালঘু ভোট মানে বাকি যে 44% রয়েছে তারা 100% BJP ও করে না, 100% তৃণমূলও করে না, 100% Congress ও করে না। সেই ভোটটা তো এদিক ওদিক হবে। আর মুর্শিদাবাদের যদি সংখ্যালঘু ভোট বলেন, যারা বামফ্রন্টের তুঙ্গে রাশি, যখন তুঙ্গে সময় চলছে, তখন যখন স্রোতের বিপরীতে ছিল এবং উন্নয়ন কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে তারা যথেষ্ট ওয়াকিবহাল থাকলেও সেটা হচ্ছে তাদের দাদার উপর ভরসা রেখেছিল। তৃণমূল Congress এর সময় তো গল্পটা একই। তৃণমূল Congress যতই তুঙ্গে সময় থাকুক, যদি দাদার উপর ভরসা থাকে, রবিনহুডের উপর ভরসা থাকে, তাহলে তো ফলাফল যা ছিল তাই থাকবে। এবার প্রশ্ন, ডক্টর নির্মল কুমার সাহা, ইউসুফ পাঠান, অধীর রঞ্জন চৌধুরী, এই তিনজনের মধ্যে জেতা পসিবিলিটিস কার কত বেশি? দেখুন, আপনি যদি সংখ্যাতত্ত্ব বিচার করেন তাহলে এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরীর ন্যূনতম সুযোগটুকু নেই। তার মধ্যে গতকাল যে 8টি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে লোকসভার, যে 75 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে, তার মধ্যে 15 জনই বহরমপুর থেকে দাঁড়িয়েছে। তার মধ্যে একজনের নাম আবার অধীর নামেই রয়েছে, সে সম্ভবত নিজে থেকে দাঁড়িয়েছে, নির্দল। তো চেষ্টা সব রকম ভাবে হচ্ছে তাকে হারানো, কিন্তু দিনের শেষে গিয়ে দুটো প্লাস পয়েন্ট কাজ করছে। যারা বামপন্থীদের আমলে ওই স্রোতের বিপরীতে গিয়ে তার উপর ভরসা রেখেছিল, অন্তত লোকসভাটাতে, সেক্ষেত্রে তৃণমূলের আমলেও সেটাও ব্যতিক্রম হতেই হবে, তার কোনো মানে নেই। এটা প্রথমত। দ্বিতীয়ত, চতুর্থ দফায় যখন ভোট হচ্ছে, তার আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দফায় BJP র সেই হাওয়াটা অনেকটা মুখ থুবড়ে পড়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গে তো বটেই। তবুও পশ্চিমবঙ্গে যতটুকু রয়েছে ভারতবর্ষে আরো কম রয়েছে, যেহেতু পশ্চিমবঙ্গে তৃণমূলের একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট আছে, তারা অনেক অভিযোগে অভিযুক্ত। তারপরে চারিদিককার যে হাওয়াটা, সেই হাওয়াটা তো মুর্শিদাবাদ বা বহরমপুর বাদ দিয়ে অন্য দিক দিয়ে বইবে তা হতে পারে না, সেদিক দিয়ে গেছে। এক, যার জন্য যেই দোনামোনা ভোটটা ছিল, যেটা আমি বারবার বলি পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে আছে, যারা BJP কেও পছন্দ করে না বা তৃণমূল Congress কেও পছন্দ করে না, সেই ভোটটা অন্যখানে গিয়ে এই দুজনের মধ্যে অনিচ্ছাকৃত চুজ করতে হলেও ওখানে গিয়ে কিন্তু সেই ব্যাপারটা নেই। ওখানে গিয়ে যেটা আমাদের হয় যে যে জিতবে তাকেই ভোটটা দেবো, সেটা গিয়ে ওখানে নিশ্চিন্ত অধীর রঞ্জন চৌধুরীর দিকে পড়ে যাবে যে উনি তো জিতবেন। এটা একটা বড় প্লাস। আর সবশেষে অধীর রঞ্জন চৌধুরী নিজে একদিন সাংবাদিক সম্মেলন করে বলছিলেন যে আমার অনেকগুলো টাকা আটকে আছে, আমি এই টাকাগুলো খরচ করতে চাইলেও পারছি না খরচ করতে, আমাকে পশ্চিমবঙ্গ সরকারের যারা লোক রয়েছে বা তাদের অনুগত যারা প্রশাসন, তারা করতে দিচ্ছে না।
এই যে ম্যাটারটা, আমার কাছে যত খবর আছে Congress এটার উপর বেস করেই প্রচারটা চালিয়েছে এবার গোটা বহরমপুরে। যদিও অধীর রঞ্জন চৌধুরীকে এবার যতবার বিভিন্ন বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছিল, আমার মনে হয় না এর আগে কোনোবার হতে হয়েছে। যদিও তার মনে অনেকগুলোই সংগঠিত, ইচ্ছাকৃত তৈরি করা, এটা যারা স্ট্র্যাটেজি মেকার রয়েছে বিভিন্ন দলে তারাই করে থাকে, যে মুখটাকে আগে থেকে খারাপ করে দাও, একটা নিজস্ব হাওয়া তৈরি করো, বাতাবরণ তৈরি করো, যেটার উপর মানুষ ভাবতে বাধ্য হয় যে উনি খারাপ উনি ভালো, মানে নিজের বিবেচনাটাকে অন্যের মাধ্যমে পরিচালনা করার একটা ব্যবস্থা করা হয়। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে বহরমপুর বা মুর্শিদাবাদ বা তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রথম তিন দফার যে হাওয়া, সেই হাওয়াটা ম্যাটার করবে। আর তার সাথে তৃণমূল Congress এর এত ইনকার, একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট তো আছেই, যেটা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত তৃণমূল Congress, বা অনেকগুলো অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে, সেখান থেকে আমার মনে হয় এই দোলাচলের একটা সুযোগ অধীর রঞ্জন চৌধুরী পেয়ে যাবে। মানুষ এটা ভেবেই এগিয়ে যাবে যে যেই কনসেপ্ট এতদিন বাংলাতে ছিল যে রাজ্যে দিদি কেন্দ্রে মোদি, সেই কনসেপ্টেই খেলবে, খালি একটু এদিক ওদিক চরিত্রের বদল হবে। যে দরকার পড়লে আবার 2026-এ গিয়ে দেখা যাবে আবার 7টি বিধানসভা দেখালো, 6টি আবার তৃণমূল, একটি BJP. কিন্তু লোকসভাটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ যেটা করেছিল 2021-এ গিয়ে দিদি তার আগে 2018-তে খেলা পুরো ঘুরিয়ে দিয়েছিল, সরি 2019-এ, সেরকমই আমার মনে হয় এটা ব্যক্তিগতভাবে যে 2026-এ গিয়ে আবার 7-এ 7টাই তৃণমূল পেয়ে যেতে পারে, বা 7-এ 7টাই BJP হয়ে যেতে পারে, আগের রেজাল্টই থাকতে পারে 6:1, কিন্তু লোকসভাটা অধীর রঞ্জন চৌধুরীর, আর এটা হওয়া উচিত। মানে ইতিহাস তো মনে রাখবে, 34 বছরের শাসনকাল, তুঙ্গে সময়, তৃণমূলের তুঙ্গে সময় দাঁড়িয়ে আছে একা কুম্ভ হয়ে গোটা পশ্চিমবঙ্গ। হারুক জিতুক ইতিহাস মনে রাখবে। তবে এবারও মানুষের সাথে কথা বলে যোগাযোগ করে যা বোঝা গেছে, যতটুকু আমার ধারণা, আমি ভুলও হতে পারি, ইভেন যতবার যতগুলো বলছি সবই ভুল হতে পারে, তারপরেও 25 থেকে 30 হাজার ম্যাক্স টু ম্যাক্স, অট্টহাসি না হাসলেও মুচকি এসে টাচ লাইন অধীর রঞ্জন চৌধুরী পার করে যাবে। ভালো থাকবেন, নমস্কার।